ফেসবুকে লাইভত গেছে,
হুম।
গেছিস তো আরো থাকা
না না, ডাইরেক্ট রাস্তা তো।
থানার মোড়ে গেছি, দুই থানা না কোন থানা?
দুই থানা।
থানা চিলমারি নয়টা,
চিলমারি।
চিলমারি দুই থানার মোড়ে ঘুরতে এসেছিলাম।
সামনে মিনি হাতির ঝিল।
চিলমারি দুই থানার মোড়ে, চিলমারি দুই থানার মোড়ে ঘুরতে এসেছিলাম।
পাগলা সাথে পরেও দেওয়া যাবে, পাগল বুঝিস না কিছু না।
এখন কি
এটা দিয়ে যাম লাইভ দিয়ে, লাইভে পারবো না,
চিলমারি এবং আর পর্ব আর কোন থানা ওটাই উল্লেখ করা নাকি?
আর এটা পরেও বলা রিপোস্টে করা যাবে।
পরে করবি যা, ঠান্ডা মাথায় কাজ করে যাবে। এই যন্ত্রণা রে, রঞ্জিত পাল আর হরিদাস পাল গরু
লাগা রে গুরু। এর পরেও তখন ইয়ে করবো না, পরেও মঙ্গল লেখাটা বসে দেওয়া যায়, বুঝছিস? ওস্তাদের কথা শুনিস না, তুই এত বেশি বুঝিস কে?
এটা পরে এখন যাম, লাইভে যাম,
বেদব।
গুরুর কথা না শুনে তো এই অবস্থা হবে।
তাহলে পরেও করা যাবে, লাইভ দিয়ে আগে।
টাকাও ভাই যায়। হ্যাঁ,
ওই কি সামনে সেনা ওই
আর এখানে আসলে কি তো আসে না কেন? না
রিমুভ কর।
দাঁড়া দেখো, ও এখন জান নয় জান না, আগের দিন লাইভ করতে মানে নাকি না এর মাথাটা তো খারাপ হয়েছে নাকি? ফেসবুক আর কিছু লেখা নাকি নাকি আগে?
পরে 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 দেওয়া যাবে।
এখন কি করেন সেটা কখালে এটা
গডু লাইভে যা। হ্যাঁ হুম
ফ্ল্যাশ দেন,
ফ্ল্যাশ লাগবে না, ফ্ল্যাশ this নাই।
খারাপ দেখা দিবে।
হুম
লাইভ চলে নিচ্ছে কিছু কোন
হুম চলতেছে, বলা দরকার নেই, যাতেই থাক।
আরিফুল ভাই। হ্যাঁ
আমরা চলে এসেছি মিনি হাতির ঝিল, শহরের মোড়, হরিপুর ডাঙ্গাছড়া।
তা টানি যা
আপনার
নষ্ট হয়ে যাবে।
আমি জিনিস
আরে বোকা,
ইউভান গেল রে, এবারে।
আনা সমাজ আনা সমাজ আনা সমাজ যা অত করে
কি হলো, খারাপ হয়ে গেল, ব্রেক করবে রে। আগে যা আস্তে আস্তে
এ ওদিকে টানিস কি হয়, এই তো গাড়ি টানতে পারে না। চল এখন,
হঠাৎ পাওয়ার ধরা না শেষ হয়ে গেল, হঠাৎ
চল চল চল। ওই করে ওরম করে গাড়িটা নিস কে,
যা আস্তে আস্তে যা।
হঠাৎ করে বেরোতে যাবো না তো, পড়ে যাবো তো আমি। এই যে ভাসমান রেস্টুরেন্ট, কপাল। আমরা ঢাকা শহরে আছি, হরিপুর সেতুতে আছি, বোঝাই যায় না।
টান হবে মামা, টান। হ্যাঁ
আমরা এখন যমুনা সেতু, মিনি যমুনা সেতু যাইতেছি নাকি?
আমাদের সেই
টানো দোস্ত, টানো,
স্বপ্নের
টান হবে মামা।
হবে হবে, টান হবে।
মাওলানা ভাসানী সেতু
আরে ঝিল্লি একটু এখন স্লো, স্লো স্লো যা।
ব্রিজের মধ্যে এখন উঠতেছি আমরা।
সেটা হলো কি মাল, স্লো যা না, এই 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 গতিতে চলবে গাড়ি। হ্যাঁ চালাও,
এই এঙ্কা করতে যাই
এই গতিতে যাও তুমি।
সব করে নিয়ে ভিডিও করবো আলা। এই বাক্যে নেবো, এই বাক্যে নেবো, ওই বাক্যে নেই খেলা, এই বাক্যে নেই।
ওই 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 পাশে, ওই পাশে চটপটির দোকান।
ক্যামেরা ঠিক আছে না অন্তর ভাই?
আমরা প্রবেশ করলাম হরিপুর সেতুতে। ও
আমরা এই মুহূর্তে মাওলানা সেতুর মধ্যে আছি, মাওলানা ভাসানী সেতুর মধ্যে আমরা ভাসি ভাসি যাইতেছি।
ভাসি ভাসি যাইতেছি নাকি? অনেক পানি, ওয়াটার নাকি ওয়াটার, ওরে আল্লাহ, ওয়াটার শেষ করে ফেলাইছি।
আমরা এখন আছি রে ভাই, দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম পন্থের পাই, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। ও বলি ভাই রে ভাই বলে যাই আজব এক ঘটনা, আরে সাপ ফেলায় সাপুরের কন্যা নামে তে জরিনা, জরিনার বয়স হলো, জরিনার বয়স হলো, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি। আমরা এখন হরিপুরের ব্রিজেতে ঘুরি, হায় হায় রে হায়। আমরা তিনজন এসেছিলাম ব্রিজে ঘুরতে। এই আমাদের অন্তর ভাই, আমাদের বড় ভাই শ্রদ্ধেয় সম্মানীয়, এবং আমাদের এই যে বড় ভাই আর একটা আরিফুল ভাই। আমরা হরিপুর ব্রিজে আছি এখন। উনি ভাই গাড়িতে ড্রাইভ করতেছে আর আমরা বসে আছি, উনি ড্রাইভ করতেছে। আমার বড় ভাই দাঁড়িয়ে ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি। তাই আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। ভাই আমাদের ছোট আইডি তো একটু সাপোর্ট করিয়েন ভাই সবাই।
এই ভিডিওর মধ্যে ভিএক্স ব্যবহার করবো, ভিএক্স জয়েন্টগুলো ভালো দেয়নি,
দেখি সরাসরি চলে যান না,
জয়েন্টগুলো ভালো দেয়নি, এই জয়েন্টগুলো ভালো না।
দাঁড়ান না ব্রিজ।
না না বিরোধী তারা নেই, একবার
ওপারে তারা।
ওই পারে যাই।
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয়।
বাংলাদেশটা ভাই চোখ ভরে গেছে। একটা সেতু উদ্বোধন হইলো, কেবল সব চুরি করে চলে নিলে। কাজ অন্ধকার ব্রিজ, লাইটিং থাকলে অনেক সুন্দর দেখা যেত ভাই। দেখেন লাইটিং আছে কিন্তু বাগান কেবল গুলো চলার কারণে লাইটগুলো চলতেছে না, আমাদের দুঃখের বিষয়।
ভাই ভাই আমাদের ব্রিজের শেষ পাতা চলে এসেছে। আমরা ব্রিজটাকে আবারও মিস করব।
না টান তুই এখন তুমি টানো দোস্ত।
নিয়ে চলে আবারও বাঁকে যাবে। ব্রিজ থেকে নেমে আসলাম ভাই, যাইতেছে আমাদের বাড়ির এদিকে। সামনেই চৌমাথার মোড়।
হুম হুম হুম।
হ্যাঁ।
সোজা।
যাবে।